Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। আমি সন্ধে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। মামুনি এখানে রান্না করছে কাঠের উনুনে, আজকে চিকেন রান্না হচ্ছে। চলো তোমাদের সাথে যতটা সম্ভব শেয়ার করা সম্ভব ততটা শেয়ার করছি। তো একটু আগে যে ভ্লগটা শেষ করেছি তারপরের থেকে আমি মঙ্গলবারের বিকেল অবধি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর তারপরের থেকে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সিদ্ধ দিতে চায় না, আমি ছোট বেশি। ডাল কড়াই ডালটা তো ভালোই গরম দেখছি, গরম হয়ে গেছে। মায়ের প্রেশার কালো মতো হয়ে গেছে। দাদা শুধু বলে কম আলু ভাজবো, আমার ভালো লাগে কম আলু ভাজতে।
নাকি ভালো হয়। আমি অবশ্য খাইনি কখনো, কিন্তু আমি দেখেছি ফোনে অনেক রেসিপি।
কাঁচা বসালাম, মাংস দেবো।
তো বন্ধুরা, স্যালাড করা হয়ে গেছে, মামনি রান্না হয়ে গেছে বলে আমরা এখন ডিনার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চিকেনটা কত সুন্দর কালার এসেছে, আর খেতেও কিন্তু সেই টেস্টি হয়েছিল। আমি পরে ভয়েস দিচ্ছি সেই জন্য বললাম। আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, 10টা বেজে গেছে। আর এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আমি যেদিন সম্ভব বাসনগুলো মেজে রাখি, তাহলে সকালবেলা ঝামেলা থাকে না। তো চলো আমি বাসনগুলো মেজে নিই।
আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। শুভরাত্রি সবাইকে, সকালে দেখা হচ্ছে। Good morning everyone. তো আজকের হচ্ছে এখন সকাল 7টা বেজে গেছে, আর আমি এখন সব কিছু সার্ফ দিয়ে নেবো। চলো দেখি আমি সব সার্ফ দিয়ে নিই। তো চলো আমি এখন সব সার্ফ গুলে নিচ্ছি, কাঁথা বেডশিট সব কিছু আজকে সার্ফ দিয়ে নেবো।
আর জানো তো এখন ওয়েদারটা খুব খারাপ হয়েছে, পুরো মেঘ করেছে খুব। জানি না আমি এত কিছু ভিজিয়েছি কি হবে, সব শুকোবে কি না না শুকোবে। তো চলো আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে দিই, কারণ আমার হচ্ছে না হলে এগুলো তো শুকোতে হবে। আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন 12টা বেজে গেছে। আর আমি তাড়াতাড়ি করে এগুলো পরিষ্কার করে দিয়ে দিই, জানি না কতটা শুকোবে। এমনিতেই ওয়েদারটা খুব মেঘ করেছে, আর প্রথমে রৌদ্র দেখেই আমি এগুলো ভিজিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আকাশের কেমন ওয়েদারটা, আকাশটা কেমন একটা গম্ভীর হয়ে আছে, মেঘ করেছে খুব। আর আমি এইগুলো সব কিছু তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। আর মেলে দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে করে ঝিমঝিম করে বৃষ্টি শুরু হচ্ছে আর হালকা হাওয়া দিচ্ছে, জানি না কি হবে। তো আজকের আমি সব এত কিছু পরিষ্কার করলাম, আর আজকে দেখে দেখে বৃষ্টিটা শুরু হবে। তো চলো আজকের ভ্লগটা এইটুকু। আমি এখনও স্নান করব, পুজো দেবো, এখনও অনেক কাজ আছে। আজকের ভ্লগটা এইটুকু। যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Love you all. তো চলো আমি তাড়াতাড়ি করে চলে যাই। হচ্ছে আর কতবার যে এই জিনিসপত্রগুলো আমার নিচে নিয়ে যেতে হবে, আর কতবার যে কি হবে জানি না।